আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে আপনাদেরকে গভীর রাতে, মোটামুটি গভীর রাতে এখন একটা ভালো সংবাদ দিতে আসছি। যেই কাজটা আমাদের দায়িত্ব ছিল, আমরা যতটুকু পারতেছি করতেছি, আর বাইরে আসলে আমাদের করার সুযোগ নেই, কিন্তু যেই কাজটা আরব রাষ্ট্রগুলোর ছিল, এই কাজটা আজকে বিশ্বের মধ্যে অমুসলিম দেশগুলা, বিশেষ করে যারা ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র শক্তি, তাদের দেশেই মানে ভিন্ন রকম এক ইতিহাস লিখিত হচ্ছে। আপনি ভাবতে পারেন যে একজন মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী তিনি গ্রেপ্তার হয়েছেন। শুধুমাত্র তিনি গ্রেপ্তার হননি, প্রায় নয়শো জন মানুষ গ্রেপ্তার হয়েছে। হার্ভার্ডের মতন বিশ্ববিদ্যালয়ে আজকে পথপথ পথপথ করে ফিলিস্তিনের পতাকা উড়ছে। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে যে আন্দোলনের ডাক এসেছে, সেই আন্দোলন আজকে প্যারিসে চলছে, মানে ফ্রান্সে। সেই আন্দোলন আজকে কানাডায় চলছে, সেই আন্দোলন আজকে যুক্তরাজ্যে চলছে। ধরপাকড় নানান ভিডিও ফুটেজগুলো যত আসছে, আন্দোলনটা আস্তে আস্তে এই পশ্চিমা বিশ্বের যারা মোড়ল রাষ্ট্রগুলো আছে তাদের দেশেই কিন্তু আপনার ছড়িয়ে পড়েছে। এমনকি ফিলিদের যে একটা ন্যাশনাল সিম্বল আছে, হ্যাঁ, ওইটা পরেই কিন্তু এই আন্দোলন হচ্ছে। আলহামদুলিল্লাহ, আসেন আজকে আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি। এই টোটাল আন্দোলনগুলো কি করতেছে জানেন? ইসরায়েলের সেনাবাহিনীর সামনে একটা অদৃশ্য দেয়াল তৈরি করতেছে। কারণ বিশ্বজুড়ে যে গণমত ইসরায়েল এতদিন পাইছিল আমাদের বীরদেরকে সন্ত্রাসী রাষ্ট্র পরিচিত করাইয়া, সংগঠন করিয়া, তো এটা কিন্তু একটা বাধা তৈরি হচ্ছে। বিশেষ করে এই রাষ্ট্রগুলোতে যেহেতু ডেমোক্রেসি আছে, তো সেই ক্ষেত্রে এই আন্দোলনগুলোর একটা পজিটিভ ভূমিকা হবে। যত বাধা দেওয়া হবে আন্দোলনটা ততই বড় হচ্ছে। অলরেডি নয়শো মানুষ গ্রেপ্তার হচ্ছে খুদ যুক্তরাষ্ট্রেই। যেখানে আন্দোলন হচ্ছে সেখানে শিক্ষিত শিক্ষার্থীদের বিরুদ্ধে প্রশাসন খেপছে, পুলিশের হস্তক্ষেপে দেশের মধ্যে বিষয়টা আরো কি বলা যায়, আরো বড় একটা আকার ধারণ করছে। দর্শক, এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস উত্তাল, আর এতে অনেক বিশ্ববিদ্যালয়ের ক্লাস বর্জন করছেন শিক্ষার্থীরা। এমন পরিস্থিতি দমন করতে যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথমবার দেখা যাচ্ছে যে শত শত বিক্ষোভকারীদের গ্রেফতার করছে যুক্তরাষ্ট্রের পুলিশ। আমরা যদি দেখি এই থেকে এখন পর্যন্ত নিউ ইয়র্ক পুলিশ কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে যে ডাক এসেছিল সেই আন্দোলন থেকে আজকের দিন পর্যন্ত প্রায় নয়শো জন গ্রেপ্তার হয়েছে। এখন কয়েক ডজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, প্রথমত ছিল একটা, সেখানের এই ফুটেজগুলো যখন ভাইরাল হচ্ছে সবগুলা বিশ্ববিদ্যালয় একে একে কানেক্টেড হচ্ছে। পাশাপাশি আমরা দেখছি যে অস্ট্রেলিয়াতেও আজকে আন্দোলন দেখছি আমরা, কানাডাতেও আমরা আন্দোলন দেখছি। আর সব মিলিয়ে বলা হচ্ছে এই মুহূর্তে মোটামুটি পশ্চিমা বিশ্বের প্রায় এগারোটা বারোটা দেশে এগারোটা বারোটা দেশের অনেকগুলো ইউনিভার্সিটি ধাপে ধাপে এখানে তারা কানেক্টেড হচ্ছে। আর এই কানেক্টিভিটিটা ইসরায়েলের সেনাদেরকে রুখে দিতে যাচ্ছে। কিভাবে রুখতেছে বলি, এই দেশগুলো বেসিক্যালি এদের অর্থদাতা, এই যে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা, টাকা পয়সা, অস্ত্র টস্ত্র কিন্তু এরা দেয়। তো এই ছাত্রছাত্রীরা যখন আন্দোলনে নামছে, সেখানে মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী যিনি ছিলেন তিনি আন্দোলনে নামছেন, তাদেরকে যখন গ্রেপ্তার করা হচ্ছে, তাদের কিন্তু একটা ফ্যান ফলোয়ার আছে, তাদের এই ভূমিকাটা ডেমোক্রেসিতে একটা ভূমিকা রাখবে। সামনে ইলেকশন আসতেছে, এখন বাইডেন কিন্তু একটা মাইনকার চিপায়, আর পাশাপাশি মাইনকার চিপায় নিহুর সেনাবাহিনী। যেটা অস্ত্র দেওয়া হয় না, সেটা প্রতিবাদ দেওয়া হয়, আর এই প্রতিবাদটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। এই পর্যন্ত কখনো ফিলিস্তিনের পক্ষে পশ্চিমা রাষ্ট্রগুলোতে এই ধরনের আপামর আম জনতা, ছাত্র, শিক্ষক এই ঘটনা ঘটে না রে ভাই। তা আলহামদুলিল্লাহ, আশা করি এই প্রতিবাদ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ুক। আমাদের দেশগুলোতে তো নর্মালি আমরা এগুলো করি, বাট পশ্চিমা রাষ্ট্রটা যত বাড়বে তত কিন্তু আমাদের বীরদের জন্য একটা পজিটিভ ভূমিকা তৈরি হবে ইনশাল্লাহ। আর নেহুকে থামতে বাধ্য করা হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।